কি ঝরে পড়ছে, কি ঝরে পড়ছে, কি ঝরে পড়ছে ঋষি?
পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে, বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ছে। লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল আমাদের চিকেন আছে, চিকেন
ভালোই দোকান খুলতে পারবি তুই। কোথায় দোকানটা খুলবি বল?
এদিকে অবশ্য চাকরি বাকরি দেবে না হাবড়া স্টেশনে অনেক কত।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
Hello everyone, welcome back to another video. চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কলেজে সবাই মিলে খেলাম হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা। এটা ছিল হচ্ছে গিয়ে সচিনের বার্থডে ট্রিট। কিছুদিন আগে আমরা ওর বার্থডে সেলিব্রেট করেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো, আর না দেখলে অবশ্যই দেখো, কারণ দারুণ মজা লাগবে। এটা বার্থডে ছিল না হোলি, তোমরা ধরতেই পারবে না, কারণ কেক নিয়ে আমরা এত মাখামাখি করেছি, দারুণ মজা হয়েছিল। তো ও আমাদের ট্রিট দিচ্ছিল, ও সকালবেলা উঠেই ফ্রাইড রাইসটা করে রেখেছিল, আর সংযুক্তা যেহেতু ভালো রান্না করতে পারে তাই ওর ঘাড়ে দেওয়া হয়েছিল চিকেন কষা করার দায়িত্ব। আর এই ম্যাডাম আবার এত ভালো রান্না করে, ওদিকে আবার উনি কোনো রকমের মাংস খায় না, তাই ফার্স্টেই ওনার জন্য নিজেই করে নিচ্ছিল, যে পোচকারি করে নিচ্ছিল। আর এটাও খেতে দারুণ হয়েছিল, আমি ট্রাই করে দেখেছিলাম। আর আমার ভিডিওতে কিন্তু তোমরাও রেসিপিটাও দেখতে পাবে চিকেন কষা, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, দারুণ লাগবে। আর আমরা তো এত সুন্দর ও রান্না করে অল্প সময়ের মধ্যে আমরা দেখে অবাক হয়ে যাই। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমি বলে দিচ্ছি, আজকে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা, বেগুন কোথায় পাবো?
আর বেগুনি,
আচ্ছা, আর হচ্ছে গিয়ে স্যালাড, যেটা হচ্ছে গিয়ে সচিনের জন্মদিনের আমাদের ট্রিট,
বিশাল।
আদা রসুন আর টমেটো, এটা হচ্ছে কেটে গ্রেট করে নেওয়া হয়েছে,
আর একটা টমেটো।
আচ্ছা,
সেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর আমি যেখানে ড্রাই স্পাইসেসটা আছে সেটা আমি জল দিয়ে গুলে রেখেছি, সেটা ঢেলে দেবো।
আচ্ছা,
আর এর মধ্যে আমি হলুদ থেকে শুরু করে চিনিও দিয়ে দিয়েছি, কারণ যত কম সময় রান্নাটা করা যায়।
আমাদের সময়ই সময়, তুই ধীরে সুস্থে কর, 3টের আগে কোনো ক্লাস নেই।
সময়ে সময় কিন্তু তুই যেরকম বললি না যে পেঁয়াজ রসুন করতে হবে,
কিসে করবি গরম?
গ্যাসে তো কড়াই আছে,
যেটাতে রেখেছি সেটাতেও গরম হয়ে যাবে।
ধরবে না তবে।
তারপর ও সব থেকে বড় কথা, যে আমাদের জন্য রান্না করছে চিকেন, সে মাংসই খায় না, ঠিক আছে, কিন্তু সে রান্না করছে, কিন্তু সে খাবে না, তো তার জন্য ডিম হয়েছে, মানে সে সেটাও নিজেই করেছে।
আমি কোনো মাংসে হাত দিয়ে তোর মুখে দেবো না। এই হাতা দিবিস দিস কিন্তু পরে একটা।
ওটা আমরা করলে ভালো হতো, কিন্তু আমরা করলেও আর খেতে পারতো না।
বলেছিলাম ওটা সচিনকে করতে, সচিনের হাতে।
এই মা, তুই ওটা খুলেছিস, এবার তুই কি বলতে চাস বল, এবার তোকে দেখাতে পারি তো?
কি বলবো,
মানে এই যে বল, মাংসটা আমাদের জন্য করছিস, ওদিকে নিজে খাবি না, আমাদের উপরে তোর এত দয়া।
এটা কি বলবো, এটা দয়া, ও ওটাকে দয়া বলে।
হ্যাঁ বল বল।
মাংসটা এখন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু কষানো হয়ে গেলে তারপর জল দেবো।
আচ্ছা ঠিক,
চিকেন কমপ্লিট হয়ে গেছে, চিকেনটা দেখা,
হ্যাঁ তোকেও একটু দেখাই।
চিকেন কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিই। এরপরে আমরা
খাবো।
খাবো।
ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে, বৃষ্টির মতো ঝরে ঝরে পড়ছে।
কি ঝরে পড়ছে, কি ঝরে পড়ছে, কি ঝরে পড়ছে ঋষি?
দেখ এখানে কিছু আলোটা সুন্দর এসেছে, ওদিকে বসলে আসতো না।
ফ্রাইড রাইস ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে,
ঝরে ঝরে পড়তে তো একদম ফ্রাইড রাইস এনে দিচ্ছিস রে।
হ্যাঁ মানে গায়ে কোনো গায়ে গায়ে লাগেনি, পুরো মানে কি বলে ঝড়ঝড়ে হয়েছে।
একদম ঝরে ঝরে পড়ছে,
দাঁড়া দাঁড়া, বস না জানোয়ারগুলো।
পা দেখা যাচ্ছে। এই স্যালাডটা দে তো এদিকে, দেখা যাচ্ছে না।
এই হাত ফাতগুলো নিজের ভিতরে ঢোকা না, হাত পা।
ঝরে ঝরে পড়ছে।
আর এইটা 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 মাংসটাকে নিয়ে কি বলবি?
এই এখন লাল লাল ঝাল ঝাল, লাল লাল ঝাল ঝাল আমাদের চিকেন আছে।
ভালোই দোকান খুলতে পারবি তুই, কোথায় দোকানটা
চিকেন
একে তো আমাকে চাকরি বাকরি দেবে না হাবড়া স্টেশনে অনেক
খুলবি বল?
এই কত করে প্লেট?
প্লেট এখানে এখন আপাতত ফ্রি অফ কস্ট খাওয়ানো হচ্ছে।
Free of cost.
এত ভালো যদি খাওয়ানো হয়। নে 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 এবার বার।
সার্ভ কর। এই তুই এগুলো, আমি লেবুটা নিচ্ছি, ঠিক আছে?
আমি লেবু নেবো না, আমি শুধু পেঁয়াজ নেবো।
ক্যাটারিং মাস্টার
আমি আবার পেঁয়াজও লাগবে না, কিছু লাগবে না, আমার লেবু দিলে দিতে পারিস, কারণ আমি পেঁয়াজ খাই না।
নে, ওই তো চলে এসেছে। এগুলো স্যার নিয়ে নে সবাই এক একটা করে।
না না, প্রিন্সিপাল বলছি তোমার
এই শুরু করে দিয়েছে।
ঠিক আছে হোক।
ও ঠিক আছে, আমার সমস্যা নেই। ঠিক আছে,
দেখ তো সবার দুটো করে পেঁয়াজ হবে।
চলে আয় উমা। এই সবাই একটা নিজেরা সেলফি তোলা হয়নি।
আমিও খাই না। হ্যাঁ হয়ে যাবে, যা।
হ্যাঁ, আমরা সেলফি তুলিনি।
লেবু নিবি? ঋষির ওদিকে দে তো পেঁয়াজ দুটো দে।
ও এটা আমার জন্য স্পেশাল, আমি এটা ভিডিও করে নিই।
এই থালা থালা বাড়িয়ে দে এদিকে।
এই সুস্মিতা, এই পেঁয়াজগুলো নিলে হয়ে যাবে।
এই আমাকে পেঁয়াজ দে, আমি সব থেকে ভালো খাই পেঁয়াজ।
এই ওমির নেই, এই ওকে পেঁয়াজ দিসনি তো।
এই তোরা ভাগ করে নে,
শালা।
নে নে।
সংযুক্তা হচ্ছে তোর ওটাই হচ্ছে তুলে না, তুই তো ওটা নিয়ে নিবি থালায়, তারপরে ওর জন্য ওই
কি
এই যে পাতে পড়ে গেছে
খাবোই না
তারপরে আবার লেগ পিস এসবের ব্যাপার থাকবে।
ফ্রাইড রাইস।
সবারই আছে, সবারই আছে।
সংযুক্তা, তুমি এবার কাকে ভালোবেসে কি দেবা সেটা তোমার ব্যাপার।
আমি ওসব জানি না ভাই, আমি যেটা হাতে উঠবে সেটাই দিচ্ছি।
আমাকে শুধু সলিড দিবি না,
হ্যাঁ দে।
আলু আলু কটা আছে?
সলিড নেই মাংস, সলিড নেই, সব হাড়।
একটাই আছে।
আগে একটা করে চিকেন দিয়ে দেবো, একটা করে আলু।
একটুও গ্রেভি নেই।
একটু গ্রেভি।
হয়েছে সত্যি।
সত্যি লাল লাল ঝাল ঝাল। বাহ।
এই আমরা সবাই মিলে একটা হাবড়াতে দোকান খুলে নি না রে, রান্না করবে ও, আমরা।
হ্যাঁ, আমি কাস্টমার ডাকবো, আমি কাস্টমার ডাকবো।
তুই কাস্টমার?
আমি ক্যাশিয়ার,
ও
ডাকবো ডাকবো,
ও
আমি শুনেছি কাস্টমার থাকবো, বাধা কাস্টমার ওই
আমি ক্যাশিয়ার,
আমি দারোয়ান,
থাকবে যে ফ্রিতে খেয়েই যাবে, ও থেকে তো টাকা চাইতে পারবো না।
আমি ক্যাশিয়ার।
আর
এই সুস্মিতা না, এই সুস্মিতাও তো রান্না করতে পারে, তুই একদিন রান্না করে খাওয়াবি।
আমি রোজ খাবো।
আমরা জানতেই পারলাম না।
ঠিক আছে,
আমরা খেয়েছি শুধু।
হ্যাঁ
বল, কার কেমন লাগছে বল।
হ্যাঁ, সবাই কিন্তু জেনুইন রিভিউ দিবি।
ভালো,
শুভঙ্করের থেকেও রিভিউ
ঋতু দাঁড়া, ঋতু অসাধারণ হয়েছে, এটাই শোনাচ্ছিল।
অসাধারণ হয়েছে।
তো রান্না ভালো হয়েছে।
হ্যাঁ সচিন,
না রাইসটা তো ভালো, রাইস তো
জানোয়ার কোথাকার।
দাঁড়া দাঁড়া, আমিও ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা,
একদম লাল লাল ঝাল ঝাল ঝরে ঝরে।
হ্যাঁ হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
আহ।
শুভঙ্কর তুই এবার বল প্লিজ। খুব ভালো হয়েছে, দুটোই সুন্দর।
ভালো হয়েছে, কিন্তু ঝাল।
তোরা তো বলছিস যে আরো লঙ্কা দে, আরো লঙ্কা দে।
না।
আমি বলছিলাম দারুণ হয়েছে সত্যি।
না, আমার কথা হচ্ছে যে তোর বউ খাবেটা কি তাহলে? মেয়েরা কি পরিমাণ ঝাল খায় জানিস? তাহলে তোর তো না খেয়ে থাকতে হবে, তোর তো না খেয়ে থাকতে।
সত্যি এবারে ফুচকা খাবে কি করে তোর সাথে রে?